আসসালামু আলাইকুম। এখন 7টা 14 বাজে। তাসফি টিফিনের জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছি আর ওকে টাকা দিয়েছি, কিছু কিনে খাবে। এখন 9টা 11 বাজে। আমি আর তাসমিম নাস্তা খেয়ে নিচ্ছি, তারপরে তাসমিমকে নিয়ে স্কুলে যাব। আর আমি তরকারি কাটাকাটি করে রেখেছি, স্কুল থেকে এসে রান্না করব। এখন এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপরে স্কুলে যাওয়ার জন্য রেডি হব। তাসমিমকে স্কুলে দিয়ে আমি সেরাজেন সেন্টারে থেরাপি নিতে গেলাম।
আর সবুজ কালার বানাবো, লাগবে? বানাবো। আমার চুল তো একটা থাকবে না মনে হয়, থাকবে আমার চুল এমনি, আমার চুল সব পড়ে যায়, তারপরে আমি
এখন 12টা 2 বাজে, আমার থেরাপি দেওয়া শেষ। এখন আমি তাসমিমের স্কুলে যাচ্ছি ওকে আনতে। স্কুল থেকে এসে ওরা টিভি দেখছে আর আমি কাঁঠাল ভেঙে নিচ্ছি। আমরা এখন আগে কিছু কাঁঠাল খেয়ে নিব, তারপর আমি রান্না করতে যাব। এখন 2টা 12 বাজে, আমি আমার রান্না বান্না করছি আর তাসফি তাসমিম গোসল করে নিচ্ছে। এসে ভাত রান্না করেছি, এই যে তরকারি রান্না, এখন এগুলা ধুয়ে নিব। এখন 3টা 26 বাজে, আমি নামাজ কালাম পড়ে এসেছি। তাসফির বাবাও এসে পড়েছে। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে ওরা এখন চকলেট খাচ্ছে। তাসফি তাসমিমকে চকলেট দিচ্ছে। এই তো মাগরিবের নামাজ পড়ে আমরা মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি। তারপর আমি শরবত বানিয়ে নিব। আজ কেউ চা খেতে চাচ্ছে না, সবাই শরবত খাবে।
অনেক বড় লম্বা, আমারটা ছোট, আমারটা সেম সেম কালার, তাই না মা? Same same multiply money no honey. Good boy to heaven, bad boy to Bangkok. <laughs> I think mice another rice.
ঠিক করে বলো।
I think mice another nice.
R A R E R
R
R rather, rather বানান করো, RATHER rather. এই যে দেখছো, আর রাদার নাইস করো। I think বলো।
I think
মাইস।
Mice.
তারপর
Are rather
R rather nice.
Rather nice.
আবার বন্ধ করবো।
কান্না করছো কেন? কেক খাওয়ার জন্য? আচ্ছা ঠিক আছে, কেক বানিয়ে দিব, বসো।
তাড়াতাড়ি করো।
ওকে পড়তে বসিয়েছিলাম আর ও এসে বলছে ও নাকি কেক খাবে আর আমার সাথে কেক বানানো শিখবে।
দেখেন আজকে আমরা কেক বানাবো, তাই সব রেডি করছি। ডিম কিভাবে ফাটাচ্ছ? ওয়াও, কত সুন্দর কুসুম, তাই না?
লাল কুসুম।
লাল কুসুম। এই ডিমগুলো অনেক ভালো স্বাস্থ্যের প্রতি। ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, তারপরে এখানে দুধ আছে, ময়দা, সব। আরেকটা ডিম ভাঙানো এটা।
এই তো কেকের ব্যাটার বানানো হয়েছে, এখন এটাকে একটা মোল্ডে ঢেলে ওভেনে দিব।
ঘুরে ঘুরে কি দিতে হবে? আমি দিব এটা। হ্যাঁ,
না,
জোরে টিপ দিতে হয়।
কেক ওভেনে দিয়েছি, এখন এগুলা সব ধুয়ে নিব, তারপর আমরা রাতের খাবার খাবো। এই তো কেকটা মাশাআল্লাহ ফুলছে,
সফট অনেক। এটা দেখেন খুবই সফট,
ভাঙ্গি, দাঁড়া, ধরো ধরো,
ভিতরটা অনেক সুন্দর, খুবই সফট। এবার খেয়ে দেখি তো, অনেক মজা।
ঠিক আছে এবার খাও। এর খাওয়া দাওয়া শেষ, কেকও খেয়ে ফেলেছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে আমরা বিছানা করে ঘুমাতে যাব।
হ্যাঁ।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।